আফ্রিকার ভাই ও বোনেরা, সাহেলের সন্তানগণ এবং বিশ্বের যেখানে যারা দেখছেন, আমি আপনাদের অভিনন্দন জানাই আমাদের পূর্বপুরুষদের শক্তি ও সাহসিকতা নিয়ে। আজ আমি শুধু Barkina ফাসোর নেতা হিসেবে কথা বলছি না, আমি আফ্রিকার একজন নম্র সন্তান হিসেবে কথা বলছি, যিনি তার ব্যথা, সংগ্রাম এবং এখন তার জনগণ প্রত্যক্ষ করছেন। বহু বছর ধরে সাহেলের দেশগুলা Barkina Faso, Mali, Niger অন্যদের তৈরি করা পথে হেঁটেছে। সেসব পথ আমাদের নিয়ে গেছে ঋণের জালে, নির্ভরশীলতার বন্ধনে ও বিভক্তির গহ্বরে। আমরা যখনই দাঁড়াতে চেয়েছি, আমাদের ডানা ছেঁটে দেওয়া হয়েছে, নিজেদের ধারা নয়, বরং সেসব প্রতিষ্ঠান দ্বারা যারা দাবি করে স্বাধীনতা ও শান্তি রক্ষা করে। নিজেদের জিজ্ঞেস করুন, দশকের পর দশক বিদেশি সাহায্য, সামরিক ঘাঁটি ও আন্তর্জাতিক সম্মেলনের পরও আমাদের জনগণ কেন এখনও কষ্টে আছে? কেন আমাদের সন্তানরা না খেয়ে থাকে, অথচ আমাদের জমি সম্পদে ভরপুর? তারা আমাদের। তাই আমি বলছি, এবার যথেষ্ট হয়েছে। আমরা এ পৃথিবীতে শাসিত হওয়ার জন্য আসিনি, আমরা জন্মাইনি তাদের ব্যবস্থাপনার জন্য। আমরা আর উপনিবেশকের উপর ন্যস্ত হতে চাই না। আমরা স্বাধীন জাতি, আমরা স্বাধীন চেতা। এটি কোনো স্লোগান নয়, এটা একটা দায়িত্ব। এ কারণে আজ Barkina Faso, Mali এবং নাইজার এক পতাকার নিচে একত্রিত হয়েছে সাহেল রাষ্ট্রগুলোর জোট। এই জোট কোনো বোর্ডরুমে তৈরি হয়নি, এটি কোনো বিদেশি শক্তির অনুমোদনও পায়নি। এটি জন্ম নিয়েছে প্রতিরোধের মাটিতে, আমাদের মায়েদের কান্নায়, আমাদের অভিনব সংগ্রামের আগুনে। আমরা বুঝেছি, যখন আমাদের একজন রক্তাক্ত হয়, আমরা সবাই রক্তাক্ত হই। যখন তিলাবেতে সন্ত্রাসীরা কৃষকদের আক্রমণ করে, আমরা সবাই হারাই খাবার, বাই ও মর্যাদা। আমরা শুধু ভূগোল দিয়ে বাঁধা নয়, আমরা ভাগ্যের সঙ্গেও বাঁধা। সাহেল রাষ্ট্রগুলো এই জোট কি? এটি একটি অঙ্গীকার, স্বাধীন দেশগুলোর মাঝে প্রতিরক্ষা ব্যবস্থা, সহায়তা ও নিজেদের ভবিষ্যৎ নির্মাণের অঙ্গীকার। এই ভবিষ্যৎ আমাদের শিশুদের, প্যারিসদের নয়, ওয়াশিংটনের নয়, আইএমএফ এর নয়। এ জোটের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করেছি নতুন এক প্যান আফ্রিকান আত্মরক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক স্বাধীনতা ও সাংস্কৃতিক পুনর্জাগরণ। আমরা আমাদের সেনাবাহিনী একত্রিত করেছি, আমরা আমাদের সীমান্ত শক্তিশালী করেছি, আমরা দুর্নীতি ও সেই পুতুল নেতাদের সরিয়ে দিচ্ছি যারা প্রথমে দখলের দরজা খুলে দিয়েছিল। কিন্তু এটি শুধুই শত্রুদের বিরুদ্ধে লড়াই নয়, এটি একটি নতুন কিছু গড়ার ব্যাপার। একটি নতুন সাহেল, একটি নতুন আফ্রিকা, একটি আফ্রিকা যেখানে বিদেশি ভাষার আগে শেখানো হবে আমাদের নিজস্ব ভাষা, যেখানে আমাদের সম্পদ ব্যবহার হবে আমাদের স্কুল ও হাসপাতালের জন্য, ইউরোপের সুউচ্চ অট্টালিকার জন্য নয়। যারা বলে আমরা বিশ্বকে উপেক্ষা করছি, তাদের বলি না, আমরা বিশ্বকে নয়, আমরা ভণ্ডামিকে উপেক্ষা করছি।
আমরা শোষণের মুখোশ পরা বন্ধুত্বকে প্রত্যাখ্যান করছি। আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা জনগণের পক্ষে। যে দেশ আমাদের সমান হিসেবে সম্মান দেবে, আমরা তাকে স্বাগত জানাবো। কিন্তু আর ভিক্ষা করব না, আর হাঁটু গেড়ে থাকব না। আমরা উঠে দাঁড়িয়েছি এবং দাঁড়িয়েই থাকব। আমি আজ উস্কানি দিতে আসিনি, ঘোষণা দিতে এসেছি। আফ্রিকা জেগেছে, সাহেল নেতৃত্ব দিচ্ছে। যখন আমরা মাথা উঁচু করে দাঁড়াই, তখন তারা বলে আমরা বিদ্রোহ করছি। কিন্তু আমি আপনাদের জিজ্ঞেস করি, স্বাধীনতা চাইলে কি সেটা বিদ্রোহ? সম্মান চাইলে সেটা কি বিদ্রোহ? এই আফ্রিকা, আফ্রিকানদের প্রথমেই, সেটা বললে কি বিদ্রোহ? আমি আপনাদের বলি, বিদ্রোহ আসলে কি? বিদ্রোহ ছিল তখন যারা আমাদেরকে দাস বানিয়েছিল। বিদ্রোহ ছিল তখন তারা আমাদের ভূমি লুট করে নিয়েছিল। বিদ্রোহ আজও চলছে, যখন তারা আমাদের মাঝে যুদ্ধ বাঁধিয়ে তারপর আমাদের কাছে শান্তির ব্যবসা করে। কিন্তু আর না, এখন থেকে আমাদের ঢাল হবে ঐক্য, আমাদের শক্তি হবে ঐক্য, আমাদের কৌশল হবে ঐক্য। আর এই ঐক্য শুরু হবে বিশ্বাস দিয়ে। চলুন আমরা একে অপরকে বিশ্বাস করি, তাদের তুলনায় যারা একদিন আমাদের দাস বানিয়েছিল।